সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আসন্ন শীতে পাল্টা আক্রমণ চলবে বললেন ইউক্রেনীয় গোয়েন্দা প্রধান। ইসরায়েলের দখলদারদের সম্পূর্ণভাবে বহিষ্কার না করা পর্যন্ত ফিলিস্তিনিদের লড়াই চলবে, হুঁশিয়ারি হামাসের। ইদলিবে অভিযান, সিরিয়া রাশিয়ার যৌথ হামলায় ১০০-র বেশি সন্ত্রাসী নিহত। চীনেরও হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ব্রিটিশ পার্লামেন্টের গবেষক গ্রেপ্তার। 9/11 হামলার ২২ বছর, এখনও জানা যায়নি সহস্রাধিক নিহতের পরিচয়। পাকিস্তানের রাজনীতিতে হস্তক্ষেপ করছে না যুক্তরাষ্ট্র। এবং অবৈধ অভিবাসী ঠেকাতে কঠোর সৌদি আরব, এক সপ্তাহে গ্রেপ্তার ১৬,২৫০।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আসন্ন শীতে পাল্টা আক্রমণ চলবে বললেন ইউক্রেনীয় গোয়েন্দা প্রধান। ইউক্রেনের গোয়েন্দা প্রধান কিরিলো বুদানভ বলেছেন, রাশিয়া সেনাবাহিনীর বিরুদ্ধে ইউক্রেনীয় পাল্টা আক্রমণ চলতি বছরের শেষ দিকে শীতের সময় অব্যাহত থাকবে, যদিও ওই সময় লড়াই করা কঠিন। শনিবার তিনি এই মন্তব্য করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রাশিয়ার দখলকৃত ভূখণ্ড পুনরুদ্ধারে জুন মাসে দীর্ঘ প্রতীক্ষিত পাল্টা আক্রমণ শুরু করে ইউক্রেন। ৩ মাসের মধ্যে দক্ষিণ ও পূর্বাঞ্চলে কয়েক ডজনের বেশি গ্রাম তারা পুনরুদ্ধার করতে পেরেছে। কিন্তু রাশিয়ার শক্তিশালী প্রতিরক্ষা মাইন পুঁতে রাখার কারণে প্রত্যাশা মতো অগ্রগতি হয়নি। কিন্তু পাল্টা আক্রমণের ধীরগতির অগ্রগতি কিয়েভের পশ্চিমা সমর্থকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। ফলে আশঙ্কা করা হচ্ছে ইউক্রেনকে দেওয়া সামরিক সহযোগিতা চালিয়ে যেতে পশ্চিমা মিত্ররা সংকটে পড়তে পারে। এই সহযোগিতা ছাড়া ইউক্রেনের পক্ষে লড়াই করা অসম্ভব। কিরিলো বুদানভ বলেছেন, যেভাবে হোক লড়াই অব্যাহত থাকবে। শীতে ভেজা ও কাদায় লড়াই করা কঠিন, তবু পাল্টা আক্রমণ অব্যাহত থাকবে। আক্রমণের অগ্রগতি প্রত্যাশার চেয়ে ধীর এবং পরিস্থিতি কঠিন বলে স্বীকার করে বুদানভ বলেছেন, আমাদের পাল্টা আক্রমণ একাধিক ফ্রন্টে চলছে। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থার কর্মকর্তা ভাদিম স্কিবিটস্কি শনিবার বলেছিলেন, বর্তমানে ইউক্রেনের অভ্যন্তরে রাশিয়ার ৪,২০,০০০ সেনা রয়েছে। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন সেনাপ্রধান জেনারেল মার্ক মিলি বলেছেন, আসন্ন শীতে জোরালো আক্রমণ ধরে রাখাটা কঠিন। শীত আসার আগে লড়াইয়ের জন্য কিয়েভের হাতে সময় আছে আর মাত্র ৩০ দিন। তীব্র শীতে পরিস্থিতি কৌশলে ইউক্রেনের পক্ষে আনা আরও কঠিন হয়ে পড়বে। বাহিনীর বিরুদ্ধে চলমান পাল্টা আক্রমণ প্রত্যাশার চেয়ে অনেক ধীরগতির বলে তিনিও স্বীকার করেছেন। তবে বলেছেন, আশার কথা হচ্ছে তীব্র লড়াই এখনো চলছে। ইসরায়েলের দখলদারদের সম্পূর্ণভাবে বহিষ্কার না করা পর্যন্ত ফিলিস্তিনিদের লড়াই চলবে, হুঁশিয়ারি হামাসের। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ফিলিস্তিনের ভূখণ্ড থেকে ইহুদিবাদী ইসরায়েলের দখলদারদের সম্পূর্ণভাবে বহিষ্কার না করা পর্যন্ত ফিলিস্তিনি জাতির লড়াই অব্যাহত থাকবে। হামাস এক বিবৃতিতে বলেছে, পশ্চিম তীর থেকে ইহুদিবাদীদের উৎখাতের জন্য এবং পবিত্র শহর আল কুদস এবং আল আকসা মসজিদ এলাকায় ইসরায়েলের অপরাধযজ্ঞের বিরুদ্ধে লড়াই জোরদার করা হবে। হামাস জোর দিয়ে বলেছে, ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের লড়াইয়ের ফলে দখলদাররা বহিষ্কৃত হবে, অধিকৃত ভূখণ্ড মুক্ত হবে এবং চূড়ান্তভাবে ফিলিস্তিনিরা স্বাধীন হবে। শনিবার পশ্চিম তীরে একটি শরণার্থী শিবিরে ইহুদিবাদী বর্বর সেনাদের আগ্রাসনে এক ফিলিস্তিনি কিশোর নিহত হওয়ার পর হামাস এই বিবৃতি দিল। মিলাদ মান্থার নামে ১৬ বছর বয়সী এক কিশোরকে ইহুদিবাদীরা গুলি করে হত্যা করে। ইদলিবি অভিযান, সিরিয়া রাশিয়ার যৌথ হামলায় ১০০-র বেশি সন্ত্রাসী নিহত। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের ইদলিব প্রদেশে রাশিয়া এবং সিরিয়ার যৌথ সামরিক অভিযানে অন্তত ১১১ জন বিদেশি মদতপুষ্ট তাকফিরের সন্ত্রাসী নিহত এবং ৮০ জনের বেশি আহত হয়েছে। প্রদেশটিতে রাশিয়া ও সিরিয়া সেনারা একের পর এক হামলা চালায়। নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী গোষ্ঠী প্রদেশের দক্ষিণাঞ্চলে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার পর তার জবাবে রাশিয়া ও সিরিয়ার যৌথ বাহিনী এ অভিযান চালায়। অভিযান সম্পর্কে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, প্রতিশ্রুতি ভেঙে বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠীগুলো হামা এবং ইদলিব প্রদেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি স্থাপনা এবং অবস্থানে একের পর এক হামলা চালিয়েছে। এর জবাবে রাশিয়া সেনাদের মধ্যে সিরিয়া সেনারা যৌথভাবে অভিযান চালায়। এই সময় সন্ত্রাসীদের সদর দপ্তর, দুর্গ এবং গোলাবারুদের ডিপোতে ভয়াবহ রকমের হামলা চালানো হয়। এতে সন্ত্রাসীদের হামলা চালানোর সক্ষমতা ধ্বংসের পাশাপাশি তাদের বিভিন্ন অস্ত্রপাতি ও সামরিক সরঞ্জাম ধ্বংস হয়। অভিযানে সন্ত্রাসীদের বহু সংখ্যক অপারেশন রুম, শক্তঘাট এবং অস্ত্রগুদাম ধ্বংস হয়েছে। সিরিয়া সামরিক বাহিনী যে বিবৃতি দিয়েছে তাতে বলা হয়েছে, নিহত বেশিরভাগ সন্ত্রাসী কথিত আনসার আল তৌহিদের সদস্য। চীনের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ব্রিটিশ পার্লামেন্টের গবেষক গ্রেপ্তার। যুক্তরাজ্যের পার্লামেন্টের গবেষককে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের অধীনে গ্রেপ্তার করা হয়েছে। তিনি চীনের হয়ে গুপ্তচরবৃত্তি করেছিলেন বলে দাবি করা হয়েছে। সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। পুলিশ জানিয়েছে, আইনের অধীনে গত মার্চ মাসে দুজনকে গ্রেপ্তার করা হয়। তাদের একজনের বয়স ২০ বছর ও অপরজনের ৩০। একটি সূত্র বিবিসিকে জানিয়েছে, দুজনের মধ্যে একজন আন্তর্জাতিক বিষয়ক ইস্যুতে জড়িত সংসদীয় গবেষক। সানডে টাইমসের রিপোর্ট অনুসারে রক্ষণশীল দলের বেশ কয়েকজন এমপির সঙ্গে ওই গবেষকের সম্পর্ক ছিল। রোববার সকালে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর বাসভবন থেকে জানানো হয়েছে, একজন সিনিয়র কর্মকর্তার উপর চীনের হস্তক্ষেপের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ঋষি সুনাক। প্রধানমন্ত্রীর বাসভবনে একজন মুখপাত্র বলেছেন, ভারতে জি-20 সম্মেলনে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর সঙ্গে সাক্ষাৎ করেছেন ঋষি সুনাক। এই সময় তিনি যুক্তরাজ্যের সংসদীয় গণতন্ত্রে চীনা হস্তক্ষেপের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সানডে টাইমস জানিয়েছে, যুক্তরাজ্যের নিরাপত্তা বিষয়ক মন্ত্রী টম তুগেন্ডহাট এবং পররাষ্ট্র বিষয়ক কমিটির চেয়ারম্যান অ্যালিসিয়া কার্নস সহ অন্যদের সঙ্গে সম্পর্ক রয়েছে গবেষকের। এ বিষয়ে জানতে চাইলে বেশ কয়েকটি সরকারি সূত্র নিরাপত্তাজনিত কারণে মন্তব্য করতে রাজি হয়নি। মেট্রোপলিটন পুলিশ বলেছে, অক্সফোর্ড শহরের ৩০ বছর বয়সী একজনকে এবং এডিনবার্গ থেকে ২০ বছর বয়সী আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের স্থাবর সম্পত্তির পাশাপাশি পূর্ব লন্ডনে আরেকটি ঠিকানার বিষয়ে তদন্ত করা হয়েছে। গ্রেপ্তারের পর দুজনকে দক্ষিণ লন্ডনের একটি পুলিশ স্টেশনে নেওয়া হয় এবং অক্টোবরের শুরুতে পুলিশের জামিন নেওয়া হয়। মেট্রোপলিটন পুলিশের কাউন্টার টেরোরিজম কমান্ড এ ঘটনার তদন্ত করছে। জানা গেছে, গত বছরের সেপ্টেম্বরে তুগেন্ডহাটের নিরাপত্তা বিষয়ক মন্ত্রী হওয়ার আগে তার সঙ্গে গবেষকের যোগাযোগ ছিল।
মন্ত্রী হওয়ার আগে ওই গবেষকের সঙ্গে তুগেন্ডহাটের সীমিত যোগাযোগ ছিল, তবে মন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর তাদের সম্পর্কের বিষয়ে আর কোনো প্রমাণ পাওয়া যায়নি। ওই গবেষকের নাম প্রকাশ করা হয়নি, তবে সানডে টাইমস বলেছে তিনি কিছুদিন চীনে বসবাস করছিলেন। চীনা গুপ্তচর বৃত্তির উদ্বেগ। এই গ্রেপ্তার বেইজিংয়ের সঙ্গে লন্ডনের সম্পর্কের বিতর্ককে নতুন করে ঘি ঢালবে। চীনা গুপ্তচর বৃত্তি এবং পার্লামেন্টের হস্তক্ষেপের বিষয়ে ক্রমবর্ধমান উদ্বেগ রয়েছে। ঝুঁকির আশা আরও পদক্ষেপ নেওয়া উচিত ছিল কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। অন্য দেশগুলো, বিশেষ করে অস্ট্রেলিয়া, কানাডা, চীনা গুপ্তচর বৃত্তি বা রাজনীতিতে হস্তক্ষেপের বিষয়গুলো যাচাই করে দেখেছে। তবে চীন সরকার এই ধরনের কোনো কার্যকলাপে জড়িত না বলে জানিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে গুপ্তচর বৃত্তি এবং বৃহত্তর নিরাপত্তা নিয়ে উত্তেজনা বৃদ্ধি পেলেও গত কয়েক মাসে চীনের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল করতে ওয়াশিংটন ও লন্ডনের প্রচেষ্টা লক্ষ্য করা গেছে। 9/11 হামলার 22 বছর, এখনও জানা যায়নি সহস্রাধিক নিহতের পরিচয়। যুক্তরাষ্ট্রের 9/11-এর হামলার 22তম বার্ষিকী সোমবার 11 সেপ্টেম্বর। 2001 সালের এই দিনে চারটি যাত্রীবাহী বিমান ছিনতাই করে সমন্বিত আত্মঘাতী হামলা চালায় সন্ত্রাসীরা। শতাব্দীর অন্যতম ভয়াবহ হামলায় প্রাণ হারান 2977 জন। প্রতি বছর বিভিন্ন আয়োজনে হামলার বার্ষিকী পালন করা হয়। 9/11 নামে পরিচিতি পাওয়া ওই ঘটনার পর যুক্তরাষ্ট্রের নেতৃত্বে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধে সামিল হয় পশ্চিমী দুনিয়া। ওই হামলার জন্য আল কায়েদাকে দায়ী করে দলটির নেতা ওসামা বিন লাদেনের ঘাঁটি আফগানিস্তানে হামলা চালায় ওয়াশিংটন। ক্ষমতাচ্যুত করা হয় লাদেনের মিত্র তৎকালীন তালেবান সরকারকে। তবে গত 22 বছরে পরিবর্তন এসেছে সেই দৃশ্যপটেও। 11 সেপ্টেম্বর হামলার 2 দশকের মাথায় আফগানিস্তান ছাড়ে যুক্তরাষ্ট্র। ফের কাবুলের কুর্সি ছিনিয়ে নেয় তালেবান। নিহতদের স্মরণে 9/11 স্মৃতিসৌধ জাদুঘরের বার্ষিক আয়োজন আলোতে শ্রদ্ধাঞ্জলির পাশাপাশি নিউ ইয়র্ক সিটির আশপাশে কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্মৃতিসৌধে স্থানীয় সময় সোমবার সকাল 8:30টায় অনুষ্ঠান শুরু হবে, শেষ হবে দুপুর 1টার দিকে। প্রতি বছর এই আয়োজনে পরিবারের সদস্যদের দ্বারা নিহতদের নাম পাঠ এবং 6 বার নীরবতা পালন করা হয়। জাদুঘরটি সারাদিন জনসাধারণের জন্য বন্ধ থাকবে, শুধু নিহতদের পরিবারের সদস্য ও সংরক্ষিত টিকিটধারীদের জন্য খোলা থাকবে। ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা রয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্টের খবর অনুসারে এবার হামলায় নিহতদের স্মরণে নিউ ইয়র্কের গ্রাউন্ড জিরো, পেনসিলভানিয়ার শ্যাঙ্কসভিলে ও ভার্জিনিয়ার আর্লিংটনে পেন্টাগনে সশরীরে উপস্থিত থাকছেন না মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি দিনটি অতিবাহিত করবেন আলাস্কায়। নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস বলেছেন, হামলায় নিহতদের মধ্যে এখন পর্যন্ত 1649 জনের পরিচয় শনাক্ত করা গেছে। এক বিবৃতিতে শুক্রবার তিনি বলেন, সর্বশেষ এক নারী ও এক পুরুষের পরিচয় শনাক্ত করা হয়েছে। এটা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য কিছুটা হলেও স্বস্তি এনে দিতে পারে। এখন অবশ্য 1104 জনের পরিচয় মেলেনি। তাদের শনাক্তকরণের অগ্রগতিও মন্থর। সর্বশেষ শনাক্তকরণ হয়েছিল 2021 সালে। সর্বশেষ নিহত দুইজনের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়েছে অত্যাধুনিক সিকোয়েন্সিং প্রযুক্তির কল্যাণে। এটি ডিএনএ পরীক্ষার চেয়ে বেশি সংবেদনশীল ও দ্রুত।
নিহতদের পরিবারের অনুরোধে তাদের পরিচয় প্রকাশ হয়নি। 22 বছর আগে সেই হামলায় অংশ নেওয়া ব্যক্তিরা বেশিরভাগই সৌদি নাগরিক। দুটি বিমান আঘাত হানে নিউ ইয়র্কের টুইন টাওয়ারে হামলায় প্রথমে টুইন টাওয়ারের দক্ষিণ অংশ এবং পরে উত্তর অংশ ধসে পড়ে। এই সময় ভবন দুটির উপরতলায় মানুষ আটকা পড়ে যান। বিমান ভবন দুটি আঘাত হানার পরপর আগুন ধরে যায়, সে ধোঁয়ায় ছেয়ে যায় আকাশ। 110 তলা দুটি ভবন নিমিষে মাটিতে গুড়িয়ে পড়ে। হামলার ভয়াবহতা এতটাই ছিল যে নিখোঁজ শত শত মানুষকে শনাক্ত করার কোনো চিহ্নই খুঁজে পাওয়া যায়নি। মারা যান 2753 জন। তৃতীয় বিমানটি পেন্টাগনের পশ্চিমাংশে আঘাত এনে ব্যাপক ক্ষয়ক্ষতি করে। রাজধানী ওয়াশিংটন ডিসির উপকণ্ঠে অবস্থিত মার্কিন প্রতিরক্ষা বিভাগের সদর দপ্তর এই পেন্টাগন। পাকিস্তানের রাজনীতিতে হস্তক্ষেপ করছে না যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বাধীন প্রশাসনের পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করার কোনো ইচ্ছে নেই। সম্প্রতি উত্তর আমেরিকায় অ্যাসোসিয়েশন অব পাকিস্তানি ফিজিশিয়ানসের একটি অনুষ্ঠানে মার্কিন সিনেটর ক্রিস ভ্যান হোলেন এই মন্তব্য করেন। জিও নিউজ জানিয়েছে, ওই অনুষ্ঠানে পাকিস্তানের সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন সিনেটর ক্রিস। তিনি বলেন, দীর্ঘদিন ধরে বাইডেনের প্রশাসনের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন তিনি। ফলে আত্মবিশ্বাসের সঙ্গেই তার দাবি, পাকিস্তানের রাজনীতিতে হস্তক্ষেপ করার চেষ্টা করেনি যুক্তরাষ্ট্র। ক্রিস ভ্যান হোলেন জানান, নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে যুক্তরাষ্ট্র, অন্যান্য গণতান্ত্রিক দেশ এবং পাকিস্তানের জনগণের আগ্রহ রয়েছে। তবে পাকিস্তানের জনগণই তাদের নেতাদের বিষয়ে সিদ্ধান্ত নেবে। তিনি এ সময় পাকিস্তানের সঙ্গে একটি শক্তিশালী অংশীদারিত্বের জন্য বাইডেন প্রশাসনের আকাঙ্ক্ষার কথা পুনর্ব্যক্ত করেন। উল্লেখ্য, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফ বা পিটিআই চেয়ারম্যান ইমরান খান গত বছর এপ্রিলে ক্ষমতাচ্যুত হওয়ার পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে বলে অভিযোগ করেছিলেন। অবৈধ অভিবাসী ঠেকাতে কঠোর সৌদি আরব, এক সপ্তাহে গ্রেপ্তার 16,250। সৌদি সরকার আবাসিক শ্রম আইন ও সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে এক সপ্তাহের মধ্যে 16,250 জনকে গ্রেপ্তার করেছে। সরকারের এক বিজ্ঞপ্তির বরাতে আরব নিউজের প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। আবাসিক আইন লঙ্ঘনের দায়ে মোট 9,343 জন, অবৈধভাবে সীমান্ত পার হওয়ার চেষ্টায় 4,555 জন ও শ্রম আইনে আরও 2,352 জনকে গ্রেপ্তার করা হয়। প্রতিবেদন অনুসারে অবৈধভাবে রাজ্যে প্রবেশের চেষ্টা করায় যে 785 জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে 62% ইয়েমেনের, 27% ইথিওপিয়ার এবং 11% অন্যান্য দেশের নাগরিক। পাশের দেশগুলোতে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টা করায় 18 জনকে এবং আইন লঙ্ঘনকারীদের পরিবহন ও আশ্রয় দেওয়ার সঙ্গে জড়িত থাকায় 13 জনকে আটক করা হয়েছে। কর্তৃপক্ষ 36,316 জন অভিযুক্তকে তাদের ভিসা সংগ্রহের জন্য সংশ্লিষ্ট কূটনৈতিক মিশনে পাঠিয়েছে। 2,004 জনকে তাদের ভ্রমণ কার্যক্রম সম্পূর্ণ করার জন্য স্থানান্তর করা হয়েছে এবং 9,777 জনকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, কেউ সৌদি আরবে অবৈধভাবে প্রবেশকারীকে পরিবহন ও আশ্রয় দিয়ে সহায়তা করলে সর্বোচ্চ 15 বছরের কারাদণ্ড হতে পারে। এর সঙ্গে 10 লাখ সৌদি রিয়াল জরিমানা বা গাড়ি ও সম্পদ বাজেয়াপ্ত করা হতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।